আজকে আব্দুল্লাহর আব্বু মাছগুলো কাটিয়ে নিয়ে আসছে বাজার থেকে। দেখুন, এটা হলো তেলাপিয়া মাছ। এটা তো সবাই চেনে, তারপরে আমি বলে দিলাম এটা তেলাপিয়া মাছ। বাজার যাওয়ার সময় আমি বলে দিয়েছিলাম আজকে কোনো ছোট ছোট মাছ নিয়ে আসবে না, মাছ বড় মাছ আনবে এবং কাটিয়ে নিয়ে আসবা। তো ওই জন্য কেটে নিয়ে আসছে। মাছগুলো পিস কত বড় বড় করে কেটেছে দেখেন। এখানে দুইটা মাছ, কিন্তু অনেক মজা হবে এটা খেতে, মাছ দেখলেই বোঝা যায় কয়টা পিস আছে দেখেন। দুইটা মাছ, এই দুইটা মাথা, মাথাগুলোর এগুলো ফেলে নেই দেখুন। আমি কিন্তু আবার এগুলো রাখি না, এগুলো ফেলে দেই, এগুলো ফেলে দেব আমি রান্নার সময়, এগুলো ফেলে দেব। এই যে মাছ দুই রকমের নিয়ে আসছে, এটা নিয়ে আসছে আর চিংড়ি মাছও নিয়ে আসছে, চিংড়ি মাছও নিয়ে আসছে। আমি পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ধুয়ে উঠাচ্ছি আর কি মাছগুলো। বড় চিংড়ি, আমি বলছি যে আব্দুল্লাহর জন্য একটু চিংড়ি মাছ নিয়ে এসো, তো অন্য কোনো মাছ খেতে চায় না, ইলিশ মাছও খায় না এখন, আগে একটু খেত, এখন ইলিশ মাছটাও খায় না। তো চিংড়ি মাছটা আমি ওকে শুধু ভেজে দিব মশলা মাখিয়ে, তারপরে ভেজে দিব, সেটাই খায় ও। মাছগুলো বড় বড় আছে এবং তাজা অনেক।